আসসালামু আলাইকুম। আজকে অর্ডার ডেলিভারি দিতে যাইতেছি, আসেন আপনাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি। কতক্ষণ দাঁড়ায় থাকা লাগে আল্লাহ জানে, গাড়ি করার কোনো খোঁজ খবর নাই। যাক, আর একটা পাইছি। তো মোটামুটি কাজকর্ম শেষ। আর এই যে অবস্থা, এটা হলো পাহাড়তলি চুয়েট, আর এটা মোটামুটি একটা টাউনের ফিল হয়। আর আমি যাইতেছি এখন টাউনে, চট্টগ্রাম টাউনে একটা কাউন্টারের সাথে যোগাযোগ করতে, দেখি মানে বিভিন্ন জেলায় মুরগিগুলো ডেলিভারি দেওয়া যায় কিনা। আমি তো শুধু ঢাকাতে দিই। এই দেখেন হেজা মুরগি, মানে প্রায় টাউনের কাছাকাছি হেজা মুরগি, মানে এই জায়গায় সবাই শৌখিন, মানে পাহাড়ি জিনিসপত্র পালে। দুটা ক্যারেটও কিনে নিলাম, তো সামনে কয়েকদিন পর মাল ডেলিভারি করা লাগবে এর লেগে। তো আসার সময় কিছু জিনিসপত্রও নিয়ে আইছি। তো কি আর করবো, যেহেতু বাজারে গেছি, পরবর্তীতে গেলে আবার গাড়ি ভাড়া লাগবো। তো আমার মাথায় ফলের কার্টুন দেখে অনেকেই মনে করতেছে যে মুরগির পাশাপাশি ফলেরও ব্যবসা শুরু করছি। তো অনেকে আবার হাসাহাসি করছে, উপহাস বানাইছে, মানে হাসতে হাসতে আমার একটু জোকার টাইপের বানাইনার চেষ্টা করছে। তো যে যতই হোক, আর একটা ভালো কাজ করতে গেলে বা আপনি সৎ পথে চলতে গেলে দুই চারটা পিছনে কুত্তা লাগবে, এটা স্বাভাবিক বিষয়। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তো এই ফলের কার্টুনটা নিয়ে এলাম এক ফলের দোকান থেকে। অন্যান্য কার্টুন চাইছিলাম, পরে নাই, একটা পাইছি, একটাই নিয়ে এসেছি। দেখে গেছে অনেকে 2 পিস 3 পিস অর্ডার করে, তো এরকম কার্টুনে দিলে সুন্দরভাবে যাইতে পারে। তো অনেক রোদ, পেশাল অনেক পাইরে ফেলাইছি। সমস্ত কাজকর্ম সাইরে এই যে বিকেলবেলা, বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে, আসরের ওয়াক্ত গেছে অনেক আগেই, সূর্য ডুবা ডুবা ভাব, এই যে সূর্য ডুবা ডুবা ভাব যদিও। আর এই যে আমার হাঁস সুন্দর করে রিল্যাক্সে খাইতেছে। আর এদিক দিয়ে মোটামুটি মানুষ ক্ষেত খামারের কাজ শুরু করে দিছে। ক্ষেত খামার বলতে কি, মানে ধানের কাজ শুরু করে দিছে। আর আমাদের এই যে পাহাড়ি গার্ডেন, <laughs> ঠিক আছে, সবাই তো পাহাড়ি করতে করতে মানে আমার পাহাড়ি গার্ডেনটা মনে পড়লো আর কি। এই জায়গায় কচু লাগাই নেওয়া হয়েছে। আসেন আজকে অনেকদিন পর আপনাদের উপরে নিয়ে যাই। তো এই জায়গায় আদাও লাগাইছে, পাশাপাশি এই যে আপনার বরবটি, এগুলো মনে করেন ফুল বর্ষাতে। এখন তো আবার সিজন বা ঋতু চেঞ্জ হয়ে গেছে গা, বর্ষার সময় আর বর্ষা থাকে না, ঠিক আছে। এর লেগে একটু মানে মাঝখানে একটু কনফিউশনে পড়ে যাওয়া লাগে যে কোনটা বর্ষা আসলে কোনটা আপনার গরমকাল। এই জায়গায় এগুলো আদা, আর এই যে ফাঁকে ফাঁকে বরবটি গাছ লাগাই দিছে। আর এই জায়গায় হইলো আপনার কচু আর ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন আর কি। মোটামুটি ভালোই উঁচা। এক পাহাড়ের টিলা বলতে কি, এটা ছোট ছোট টিলা আর কি। পাহাড় তো ওই যে দেখা যায় কিনা দেখেন, ওই যে পাহাড়, এইটির কয় পাহাড়। আর এগুলো হলো পাহাড়ের টিলা, ছোট ছোট।
এই হলো ভেন্ডি, এই জায়গায় ভেন্ডি মেন্ডি লাগাইছে, মানে বিছন রাখছে। এটা বিছন বলতে কি বীজ রাখবো আর কি এটা থেকে। আর এই হইলো আমাদের পাহাড়ি গার্ডেন, পাহাড়ি গার্ডেন। আর এই যে একটা কলা গাছ লাগাইছিল বছর খানিক আগে মনে হয়, এক বছর হইব, হ্যাঁ এক বছর হইব। ওই যে কলার থোড় হয়ে পড়ছে। আর শাকসবজি যা লাগে আমরা এই যে এখান থেকে কালেক্ট করি। আর এই যে পাট গাছ লাগাইছিল, মানে বিচি ফালাইছিল, এই যে পাট শাক খাইছি, আবার এই গাছ বড় হইব, এখান থেকে পাতা ছিঁড়া ছিঁড়া নিয়ে খামু। আর মোটামুটি আছি আলহামদুলিল্লাহ। আর টাকা পয়সা যেদিন কামামু এরকম দুই চারটা রিসোর্ট দিব ইনশাল্লাহ কোনো একদিন। আর যদি মইরা যাই তাহলে গেলামই, যতদিন রিজিক রাখছে ততদিন খায়া যাই, ভালো কর্ম কইরা যাই, মানে মৃত্যুর পরে ভালো কিছু পাই আর কি। যদি পৃথিবীতে আকাম কুকাম করি মরলে কি আর <clears throat> পোলা মাংস খাওয়াইবো, অন্য কিছু খাওয়াইবো। আর এই জায়গা থেকে ভিউটা দেখেন মাশাআল্লাহ। আমি চিন্তা করতেছি খুব শীঘ্রই এই যে এই জায়গায় একটা টং বানামু, মানে যেহেতু আদা গাছ লাগাইছি, একটু আদা আপনার ছায়াতেও হইব, ঠিক আছে। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় মোটামুটি একটু খুঁটি মুটি গাইরা বাঁশবুশ দিয়ে টং বানাইয়া মোটামুটি শুয়ে থাকার মতো বা আড্ডা দেওয়ার মতো, ব্যাস পুরা ভিউটা নেবো। নাজারা নাজারা, হয়তো বা এই জায়গা থেকে দেখা যায় না, কিন্তু এইখান থেকে দেখেন পুরো সুন্দর দৃশ্যটা নেওয়া যাবে আর কি, উপভোগ করা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।